মরুভূমির জাহাজ খ্যাত উট এখন চট্টগ্রামে, যা কোরবানি পশুর হাটের বড় আকর্ষণ। দূর দূরান্ত থেকে দেখতে আসছেন দর্শনার্থীরা, তবে বিক্রি হয়নি একটিও। এক একটি উটের দাম ত্রিশ লাখ টাকা হাঁকাচ্ছেন বিক্রেতারা।
আধুনিক কালাভুনা মশলা থাকলে
আসল কালাভুনা রান্না কোনো ব্যাপারই না।
মধ্যপ্রাচ্যের কোনো দেশ কিংবা ভারতের রাজস্থান নয়, এই চিত্র চট্টগ্রামের মইজ্জারটেক সিডি আবাসিক পশুর হাটের, যেখানে দেখা মিলছে মরুভূমির জাহাজ খ্যাত উটের। কোরবানি ঈদ উপলক্ষে এসব উট আনা হয়েছে সীমান্তবর্তী জেলা যশোরের বেনাপোলের একটি খামার থেকে। এক একটি উটের উচ্চতা বারো থেকে পনেরো ফুট, প্রতিটির দাম হাঁকা হচ্ছে তিরিশ লাখ টাকা।
এগুলো আনছি একদম ছোট, কিন্তু মাশাআল্লাহ এখন অনেক বড় হয়েছে, মোটা তাজা হয়েছে, কোনো অসুবিধা হয় না। আমাদের দেশের ওয়েদারের সাথে অ্যাডজাস্ট, মানুষের সাড়াও পাচ্ছে, কাস্টমারও আমাদের সাথে কথা বলতেছে।
হজে যাই সৌদি আরবে, ওরা উটগুলো দেখে, লাইভে মোবাইলে দেখে। চট্টগ্রামের যারা সন্তানরা আছে তাদের জন্য আনছি, কিন্তু চট্টগ্রামে কার ভাগ্য এই উটগুলো আছে এটা আল্লাহ পাক ছাড়া আমি কিছু জানি না।
সবার নজর কাটছে ধূসর বর্ণের রাজস্থানী এসব উট। দূর দূরান্ত থেকে দর্শনার্থীরা আসছেন দেখতে। দেশে সচরাচর দেখা যায় না, তাই ছবি তোলার হিড়িক পড়েছে।
এখন নতুন আকর্ষণ উট, তো আমরা উট আছে তাই দেখতে আসছি।
আমি কখনো সরাসরি দেখি নাই, এই গতকালকে অনলাইনে দেখার পর আজকে চলে আসলাম।
বাজারে প্রথম আনার কারণে আমরা দূরে তাড়াহুড়া করে দেখে যাতে মিস না হয়।
কালকে রাতেও আসছি, আজকে সকালেও আসছি, ভালো লাগতেছে আর কি।
অনেকদিন পর চট্টগ্রামে দেখা জিনিসটা মানে খুব সুন্দর।
বাজারে যখন উট আছে এখন সবাই দূর দূরান্ত থেকে মানুষ আসবে, আমার থেকে অসম্ভব ভালো লাগতেছে।
প্রথমবারের মতো হাটে তোলা এসব উট এখন আকর্ষণের কেন্দ্রবিন্দুতে। পশুর পাশাপাশি দর্শনার্থী ক্রেতাদের জন্য রাখা হয়েছে নিরাপত্তার ব্যবস্থা।
বাজারে ওট কোনো সময় আসে নাই, এবার ফার্স্ট ওট আসছে, সেজন্য ক্রেতারা আসতেছে দেখার জন্য। আরও আনকমন জিনিস আসতেছে, ইনশাল্লাহ আরও বড় হবে।
আমাদের ওট আসার পর থেকে মানুষের উপচে পড়া ভিড়, এখানে এখানে স্বেচ্ছাসেবক টিম সামাল দিতে পারছে না, ওই রকম মানুষ আসতেছে ইনশাল্লাহ। সর্বপ্রথম চট্টগ্রামে ওট এই এই বাজারে প্রথম।
কয়েকদিনের মধ্যে আরো বেশ কয়েকটি উট ও দুম্বা আনার কথা রয়েছে এই হাটে। জোবায়েদ ইবনে শাহাদাত, যমুনা নিউজ, চট্টগ্রাম।